নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমার আজকে সকাল থেকে মনটা খারাপ ছিল, কারণ আজকে আমার বার্থডে, আমাকে কেউ এখনও উইশ করেনি, তাই আমার মনটা খুব খারাপ। হঠাৎ করে এইদিকে দেখি আমার বোন চলে এলো, বোন আর বোনের মেয়ে। আমি দেখে অনেকটা খুশি হয়ে গেলাম তাদেরকে। ওরা চলে আসলো, আসার পরে আমার মনটা একটু একটু ভালো হয়ে গেল। তারপর এই তো বিকেলবেলা একটু বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, আমি, আমার ছেলে, আমার বোন, আমার বোনের মেয়ে। বেশ ভালোই লাগছিল মনটা। তারপর এদিকে আমার বোন এই যে মাংস বাছতে শুরু করে দিল। ও বলল, চল তোর আজকে বার্থডে, কিছু তো একটু স্পেশাল হওয়া দরকার। তো মাংস নিয়ে আসলো, মাংসটাকে বাছা শুরু করে দিল। চিকেন নিয়ে আসলো। চিকেন আমার বাবা মা, আমাদের বাড়িতে চিকেন হয় না, তবুও চিকেন নিয়ে আসলো যখন তো হচ্ছে। তো এই যে ওরা সব খেলছে, কান্নাকাটি করছে, মজা করছে। তো এদিকে কেক কাটিং হয়ে যাবে। এই যে আমরা কেক কাটছি মজা করে, দু তিনটা বাচ্চা আর আমি, আমার বোন, বাস আমার বার্থডে। এই কজন মিলেই আমি আমার বার্থডেটাকে একটু স্পেশাল করে তুললাম। হতো না স্পেশাল, আমার বোন আসলো বলেই হলো। তো এই তো কেক খাওয়ানো হচ্ছে। তোমরা কমেন্ট করে বলো তোমাদের কারো এমন করে হয় ছোটো মোটো করে বার্থডে? আমার তো হয়েছে ছোটো মোটো করে, কারণ আমার অত বড় করে বার্থডে হয় না। তো কেক কাটার পরে এই যে আমরা খেতে বসে পড়লাম। মেনুতে ছিল ডাল, ভাত, পাঁপড় ভাজা আর চিকেন আর কেক। এই যে আমরা সবাই মিলে খাচ্ছি। এই যে এটা আমার আর একটা দিদির ছেলে আয়ুষ, আর এটা হলো একটা দাদার ছেলে রাজ। এই কজন মিলেই। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।